আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মামুন motors bike gallery sale update Apache R T R finally বাইকটি বিক্রি হয়ে গেল। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দেওয়া ছিল। তাই বাইকটি সোল্ড আউট। এই বাইকটির জন্য আর কি কল দেবেন না। এই বাইকটি সম্ভবত চণ্ডীপুর, ফরিদপুর সদর, ফরিদপুর। তা বাইকটি কত টাকা দাম চেয়েছিলাম এবং সর্বশেষ কত টাকা বিক্রি করলাম অবশ্যই এই ভিডিও ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করবো। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, খলিলপুর বাজার, পরানপুর রোড আমার শোরুমটি অবস্থিত। আসতে পারেন আমাদের শোরুমে একটাবার ভিজিট করতে। আর যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার কল দিতে পারেন। আর বেশি কথা না বলে যে ভাই বাইক কিনলো তার সাথে আমার নাম পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
আর নাম তো নাকি?
ভাই অনেক।
ঠিকানা কোথায়?
শিবরামপুর।
শিবরামপুর, ফরিদপুর সদর।
হ্যাঁ, ফরিদপুর সদর।
বাইকটি তো আমার কাছ থেকে কিনে নেন নাই তো, তাই তো?
জি ভাই।
ইঞ্জিন গ্যারান্টি দিচ্ছে কতদিন?
ছয় মাস।
খুশি আছেন তো?
হ্যাঁ ভাই।
বাইকটি সাথে ইঞ্জিন নাম্বার সাথে তোমার মিলাই নিছেন?
জি ভাই।
সব কিছু ঠিকঠাক আছে?
ঠিক আছে।
আসতে পারে মামুন মোটরসের কাস্টমার?
জি ভাই আসতে পারে।
অসংখ্য ধন্যবাদ। তা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বাইকের জন্য সে সুন্দরভাবে ড্রাইভ করতে পারে। দর্শক বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।